দেখেন ব্যানানা আম কী পরিমাণ ধরে আছে গাছে। একটা ছোট্ট গাছ এই যে পাশে খুঁটিতে রাখা হয়েছে। এই যে দেখেন ব্যানানা আম, এর ফলন দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত পরিমাণ ফলন। এবং এই যে আমগুলো প্রায় দশ ইঞ্চি চড় লম্বা হবে, আর এর আঁটি হয় একদমই পাতলা, কাগজের মতো পাতলা। এই যে প্রচুর ফলন, এই যে হুম, ওপর থেকে নিচ কোনো জায়গায় বাদ নাই ফলেতে। এই যে এই আমটা পুরো এক বিদ্যা লম্বা, পুরো এক বিদ্যা লম্বা। এর আঁঠি একদম কাগজের মতো পাতলা এবং অসাধারণ খেতে এটা।